Wow, very dangerous!
এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করার জন্য সর্বপ্রথম বারমুডা ম্যাপ স্টার্ট দিবা। বারমুডা ম্যাপে এই বক্সটি থাকে, আর এই যে বারমুডা ম্যাপের এই জায়গায় টাইম হওয়ার 4-3 সেকেন্ড আগে তোমরা সেন্টনটা সাইডে দিবা, ঠিক আছে? যে সেন্টনও কোনো এনিমি না ভাঙতে পারে, ঠিক আছে? এই যে অনেক বক্সে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা হয় না, ঠিক আছে? এই যে আমরা এই বক্সে পারি নাই, এখন অন্য বক্সে যাব। এই লঞ্চ প্যাডটা দিয়ে, সামনের লঞ্চ প্যাডটা দিয়ে আমরা অন্য বক্সে চলে যাইতেছি। এই যে এই বক্সটার ভিতরে হবে, কিন্তু এই বক্সের ভিতরে এই যে দেখো 600 কয়েন দিয়ে তোমরা এই জিনিসটা কিনা নিবা, ঠিক আছে? এই জিনিসটা কেনার পর এখন কিনবা না, ঠিক আছে? কিনবা এই যে গুলু মারার পর, দেখো আমার টিমমেট একটা গুলু মারছে, এই গুলুর সামনে সেন্তনে ছাইড়া দিবা। সেন্তনে ছাড়ার পর তারপর 600 টোকেন দাও, তোমার টিমমেটটা বলবা এই জিনিসটা কিনা ফেলাই তো এই জায়গায় যায়। আর তুমি একটু দৌড় দিয়া সেন্তনের একটু অনেক দূরে চলে যাবে, যেন সেন্তন ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কাজ না করে। তারপর আবার তুমি এই সেন্তন ক্যারেক্টারের অ্যাবিলিটির ভিতরে ঢুকিয়া তারপরে তুমি এই অ্যাবিলিটি টিপ দিলে দেখবা তুমি ঢুকিয়া গেছো এই জায়গায়, বুঝছো? এই জায়গায় ঢুকার পর কোনো ফায়ার করবে না, ফায়ার করলে তোমাকে এলিমিনেটেড করে দিবে। এনিমি দেখলে এনিমিকে ফায়ার করবে না, এমনিও ফায়ার করবে না, এমনি অথবা এনিমি গায়ে কোনো ফায়ার করলে তাহলে তোমাকে এলিমিনেটেড করে দিবে, বুঝছো? গেম থেকে বের করে দিবে। গাইস, এই টিপস এন্ড ট্রিকটা কিন্তু অনেকেই জানে না, যারা জানে না তাদেরকে শেয়ার করে দাও, আর ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।